এই চিপাটা থেকে বাচ্চাটার আওয়াজ আসতেছিল। বাথরুম হোক আর যাই হোক, পটি হোক, আমার চিন্তা হচ্ছে ওকে কিভাবে একটুখানি গ্রানে সে সামনের দিকে আসে। বাট আর হ্যাঁ, ওদের কিন্তু ডক্টরের ভিজিট ছিল ছয়শো। রাতের বাজে দুইটা। বাচ্চাটার কান্নার আওয়াজ কোথা থেকে আসছিল? তাড়াহুড়া করে নিচে নেমে গেলাম। দেখি প্রচণ্ড শীতে বাচ্চাটা এত জোরে জোরে কান্না করতেছিল, আমি আর সহ্য করতে পারলাম না, উঠে গেলাম। উঠতে আমার অনেকটাই কষ্ট লাগতেছিল, কিন্তু বাচ্চাটার কান্নায় ওঠাটা যেন আমার এক নিমেষেই শান্তি হয়ে গেল। তো বন্ধুরা, আমি কখনো ভাবতে পারি নাই আমি এত বড় একটা উঁচা মানে জায়গায় উঠতে পারবো। তো ফাইনাল আমি উঠে গেলাম, নেমেও পড়তেছিলাম। ওই সময় শুধু আমার মাথায় চিন্তা ছিল কখন আমি উঠবো আর কখন নামবো আর দেখবো বাচ্চাটা কোথায় আছে, কেমন আছে। তো নামতে যাওয়ার সময় আমার অনেকবার কাপড়ে বেঁধে গেছে, তারপরে জুতা বেঁধে গেছে, তারপরও আমি আল্লাহর রহমতে নেমে গেলাম। তারপর আমার ভিতরে একটু একটু ভয় কাজ করতেছিল, কারণ রাতের বাজে তখন দুইটা। তো জুতাটা আস্তে করে বের করে নিলাম। এখন সামনের দিকে কিভাবে যাব এটাই চিন্তা করতেছিলাম। তো যেতে যেতে দেখলাম যে ওইখানে একটা স্ল্যাব আছে, স্ল্যাবের নিচে বিশাল বড় একটা জায়গা আছে, খালি জায়গা, সাথে পাইপ ছিল। এগুলো কিন্তু সব মানে বাথরুমের জিনিসপত্র ছিল। তা যাই হোক, বাথরুমে উদ্ধার করব। তো প্রথমে আমি ওকে দেখতে পারতেছিলাম না আসলে কোথায় আছে। তারপর একটু ভালো করে দেখলাম যে ও আসলে অনেকটা ভিতরে, যে নাকি আমার থেকে অন্তত এক গজ ভিতরে ছিল ও। ও তো আমাকে চিনে না, ও আমাকে দেখে ভয় পাইতেছিল, চিন্তা করতেছিল সামনে আগাবে না আগাবে না, ওরকম করে করে একটু আগাচ্ছিল, আবার একটুখানি চলে যাচ্ছিল। তো আমি মনে করলাম হয়তোবা ও এসে গেছে, কিন্তু না, ও অনেক একটা চালাক একটা দুষ্টু পাখি, ও আসতেছিল না। তো আমি চিন্তা করলাম আমার বাচ্চাদের একটা স্টিক দিই, দেখি এই লোভে ও আসে কিনা। কিন্তু আমি স্টিক দেওয়ার পরে অবাক হয়ে গেলাম যে না, আসলে বাচ্চাটা লোভী না, ও স্টিকের ঘ্রাণেও আসতেছিল না। তার মানে ও স্টিক পছন্দ করে না, ক্যাট ফুডও মনে হয় তাহলে পছন্দ করে না। তারপর আমি বারবার তাকে লোভ দেখানোর চেষ্টা করতেছিলাম, দেখি যদি সে আসতেছিল না, তার ভিতরে একটু একটু ভয়ও কাজ করতেছিল। তো আমি কি করব, আমি আবার চেষ্টা করলাম। মানে এতটা ভিতরে ছিল, এতটা নিচে ছিল, আমার হাতটা যাচ্ছিল না, আমি বারবার মানে ঘষা খাচ্ছিলাম দেয়ালের সাথে, পাইপের সাথে। তো আমি উপর হয়েও মানে যাইতে পারতাম না, ওরকমও জায়গা ছিল না, এখানে স্পেসটা একেবারেই কম ছিল, একটা চিপা জায়গা ছিল। যাক, ফাইনালি একটুখানি বাচ্চাটা মুখে নিল, কিন্তু ও খায় নাই, তার মানে এটা ওর পছন্দ না। তারপর আমি কি করলাম, আমি চিন্তায় পড়ে গেলাম যে আসলে আমি কি ওকে উদ্ধার করতে পারবো, বাসায় নিয়ে যেতে পারবো। হাল ছাড়ি নাই। তারপর আবার অন্যভাবে চেষ্টা করলাম, তাকে অনেকভাবে ডাকলাম, চুচু চুচু আয় আয় বললাম, বাট কোনো কাজ হচ্ছিল না। সে তার মতন করে সে চুলকাচ্ছিল। তা আমি আবার চেষ্টা করলাম দেখে আসলে বাচ্চাটা আসে কিনা, কিন্তু না, সে কোনো কিছুতেই না, সে তার জায়গায় স্টিল now বসেছিল। বন্ধুরা, আমি কিন্তু হাল ছাড়ি নাই, আমি তাকে নানানভাবে ডাকতেছিলাম, বাট কাজ হচ্ছিল না। এখন আমার ভিতরে একটা একটা ভয় কাজ করতেছিল। অলরেডি পৌনে তিনটা বেজে গেছে, পৌনে এক ঘন্টার চেষ্টা, তো আমিও হাল ছাড়ি না যে না, আমি যদি যাই ওকে নিয়ে যাব। তো আমি আবার চেষ্টা করলাম দেখি ও একটু মুখে নেয় কি না। তো ফাইনালি সে একটু ঘুরেছিল, আর ওর বাবা ওইখান থেকে ডাকতেছিল, তো একটু সে ঘুরছিল। তো আমিও কি করলাম, এই সুযোগ আমিও তার হাতটা ঢুকাইয়া দিলাম, ঢুকাইয়া একেবারে স্ল্যাবের উপরে চলে গেলাম, পুরো শরীর মাটিতে লাগায়া হাতটা দিয়ে তার পেছন সাইডটা ধরলাম, ধরে টান দিয়ে তাকে আলগোছে বের করে নিলাম। কিন্তু বাচ্চাটা কিন্তু আমাকে কোনো কামড় দেয় নাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই একটা শান্ত একটা বাচ্চা। তারপরে আমি তো দেখে তাকে দেখে তো পুরাই ক্রাশ খেয়ে গেলাম যে না, আমার পৌনে এক ঘন্টার কষ্ট সার্থক হয়েছে। মাশাআল্লাহ, কি কিউট একটা বেবি, কিভাবে একটা মানুষ তাকে ফালায় দেয়। দেখেন তার গলায় কিন্তু একটা ঘন্টি ছিল, তার মানে তার মালিক আছে, তাকে এতদিন কেউ পালছে। তো আমি আবার একটু স্টিক দিলাম, সে নেয়নি। তার ভিতরে একটা ভয় কাজ করতেছিল যে ফার্স্ট টাইম সে আমাকে দেখছে। তো আর বাবার কাছে আমি দিয়ে আমি উপরে উঠে গেলাম, উঠে নামার জন্য চেষ্টা করতেছিলাম। তো আস্তে আস্তে করে আমার ভিতরে একটা ভয় কাজ করতেছিল যে মানুষ আবার কেউ কিছু বলে কিনা, চোর টোর ভাবে কিনা, ডাকাত ভাবে কিনা। তো না, আমাকে কেউ কিছু বলে না। আমি সাবধানতা অবলম্বন করে আমিও নিচে চলে আসলাম। কিন্তু আমার অবস্থা একেবারে কাহিল হয়ে গেছিলো, আমি পুরা ঘেমে পুরা প্যাচপ্যাচে হয়ে গেছিলাম। কোনো কষ্টই কোনো কষ্ট মনে হয় না যদি কোনো কিছু পাওয়া যায়। আমি তো কোনো কিছু একটা পাইছি, যেমন আমি একটা পরী পাইছি। তো দেখেন এই যে সেই পরীটা, সে কাঁপতেছিল, আমি তাড়াতাড়ি করে তাকে আমার বোরকার নিচে নিয়ে নিলাম। এই যে দেখেন আমার পরীটা, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন কালকে সকালে তাকে ডক্টরের কাছে নিয়ে যাবো। এই হচ্ছে বাসায় আসার পরে তার লুকটা ছিল। যাক, আমি সফল হয়েছি, আশা করি আপনাদেরও ভালো লাগছে ওকে। মাশাল্লাহ, কি কিউট একটা বেবি। তো আমি নিয়ে গেলাম তাকে ক্লিনিকে, সকাল সকালে উঠেই তাকে ক্লিনিকে নিয়ে গেলাম। এই ছিল টাকা, মানে এত পরিমাণে তাদের ভিজিট, মানে বলার কোনো ভাষা নাই, কি করব। তারপরও তাকে নিলাম, ডাক্তার দেখাইলাম। দেখেন সে কিন্তু আমাকে দেখে নর্মাল ছিল, আমার সাথে দুষ্টামি করতেছিল, আমার হাত খাচ্ছিল। বন্ধুরা, পাশের সিটের ভদ্রলোকটা তাকে দেখে খুবই খুবই খুশি হলো যে এত সুন্দর একটা বাচ্চা। কিন্তু আবার মাঝে মাঝে একটু আর চোখে দেখতেছিল যে ওর শরীরে এত ডার্টি কেন, কিন্তু সে তো জানে না যে আমি ওকে রেস্কিউ করে এখানে নিয়ে আসছি। ডাক্তার দেখানোর পরে বাসায় নিয়ে আসলাম ওকে শাওয়ার দেওয়ার জন্য। ফার্স্টে শাওয়ার দেবো আমার বাসায়। তো নখগুলো একটু বড় বড় ছিল, আমি কেটে নিলাম। তারপর গরম পানি দিয়ে আমি ওকে ভিজিয়ে নিলাম। আর হ্যাঁ, ডক্টর বলছিল যে ওকে গোসল করাইলে সমস্যা নেই, যেহেতু আমার আরও বেবি আছে ওদের সমস্যা হতে পারে, তার কারণে আমি ওকে গোসলটা করালাম। তো একটু শ্যাম্পুটা নিয়ে নিলাম, শ্যাম্পুটা দিয়ে তার শরীরটা ভালো করে মেখে নিব। তো এর আগে আমি একটু একটু দাঁড়া করায় দিলাম, ও তো ভয় পাচ্ছিল, কান্না করতেছিল, কিছু করার নাই, ডলতে তো হবে। প্রচণ্ড ময়লা ছিল ওর নাকে, ঠোঁটে, মানে চোখে, এমন কোনো জায়গা না যে ময়লা ছিল না। তো এগুলো আমি একটু হালকা করে আলতো আলতো করে ঘষে ঘষে নিলাম যেন ওর কষ্টটা না হয় আর কি। তো চোখে দেই নেই, তারপর আমি ঠোঁটে দিলাম, নাকে দিলাম যে এত ময়লা।
আস্তে আস্তে করে ঘষলাম। সে তো কান্না করতেছিল বেচারা, আমারও কষ্ট লাগতেছিল। তার পায়েও প্রচুর পরিমাণ ময়লা ছিল। তো এখন গরম পানিটা দিয়ে আমি ওকে ভালো করে ওয়াশ করে নেব। ও কিন্তু কাঁদতেছিল, কিন্তু কিছু করার নাই, এত পরিমাণে ময়লা ছিল ওর শরীরে। দেখেন সাদা বিড়াল তো, যার কারণে ময়লাটা অনেক বেশি দেখাচ্ছিল। ওর কানে যেন পানি না ঢোকে এর জন্য আমি ওর হাতে করে একটু পানি দিয়ে ওর মাথাটা কানটা সব মুছিয়ে দিয়েছিলাম। তো কানে এত পরিমাণ ময়লা ছিল, দেখেন সামনে থেকে দেখলে বুঝবেন কানে যেন কর পড়া ছিল। এত ময়লা কিভাবে হলো? তো মালিক ছিল, রাস্তার বিড়াল না, সেটা তো বোঝাই যাচ্ছে, যেহেতু ওর কান মানে গলায় একটা ঘন্টি ছিল। তো হ্যাঁ, ওর শাওয়ারটা হয়ে গেল। আমি ওর শরীর থেকে পানিটা চিপড়ে নিয়ে নিলাম, এক্সট্রা পানিটা। তারপরে টাওয়াল দিয়ে তাকে মুছে নিলাম। এই যে দেখেন মগো ভিজা শরীরে। তো ডক্টর ওকে ওষুধ দিছিল, তো ওষুধগুলো আমি খাওয়ানোর চেষ্টা করতেছিলাম। হ্যাঁ, বাচ্চাটা অনেক ভালো ছিল, আমার সাথে কোনো বার্গেনিং করে নাই, সে সুন্দর মতন ওষুধগুলো খেয়ে নিচ্ছিল। আর হ্যাঁ, আমার মনে হচ্ছে ওর দাঁতে কোনো প্রবলেম ছিল, ওর দাঁতগুলো কিন্তু একটু ফাঁকা ফাঁকা ছিল। তো সমস্যা নেই, আমি আবার ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব। আর দুই তিন দিন পরে ওকে নিতে বলছে, আর ওষুধগুলো কন্টিনিউ খাওয়াইতে বলছে, যদি কোনো সমস্যা হয় আবার নিয়ে যেতে বলেছে। তো আমার লক্ষ্মী বাচ্চাটাকে আমি আস্তে করে খাওয়াই দিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু স্যান্ডির সাথে ওর ফার্স্ট মিট ছিল। ফার্স্ট মিটে দেখো তারা
কিভাবে খেলাধুলা করতেছিল। আর হ্যাঁ, এটা কিন্তু ওদের মারামারি ছিল না, খেলাধুলা ছিল। স্যান্ডি কিন্তু কানাডাকে পেয়ে ভীষণ।